সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন হাজির হয়েছি পুরান ঢাকার পাশেই যে কেরানীগঞ্জ আপনারা সবাই চিনেন, সেই কেরানীগঞ্জে বিশাল বড় এক গরু, ছাগল এবং গবাদি পশুর হাট ইতিমধ্যেই এখানে মিলেছে। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে যে বিশাল আকৃতি অর্থাৎ হাতি খ্যাত যে গরু উঠেছে, আসলে আপনারা না দেখলে বুঝবেনই না। এখানে যতক্ষণ আপনারা আসবেন একটিবার শুধু দেখে যান। আসলে এখানে আমার পিছে একটি গরু দাঁড়িয়ে আছে, আমি ওনাকে কি নাম দিব আসলে ভেবে পাচ্ছি না। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছি, যারা ছোট গরু টার্গেট করে আমরা কোরবানি দিতে চাই, কিন্তু তাদের উদ্দেশ্যেও এখানকার যে ব্যাপারীরা আছেন, অর্থাৎ প্রতি বছরের ন্যায় এই হজরতপুর যে গবাদি পশুর হাটে গরু নিয়ে আসেন, এখানে কিন্তু সব ধরনের গরুই এবার ব্যাপারীরা এনেছেন। তবে আপনাদের সাধারণ ক্রেতাদের কথা চিন্তা মাথায় রেখে এবছর আমরা যতটুকু এখানে দেখতে পেলাম যে অত্যন্ত অর্থাৎ নিম্নমানের অল্প টাকার ভিতরে যারা গরু কিনতে চান, যেমন 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা থেকে শুরু করে এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি 10 লক্ষ টাকা পর্যন্ত গরু এখানে এনেছেন। তবে আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করছি, থাকুন আমাদের সাথে। আমরা ইতিমধ্যে হাজির হয়েছি এই যে এক বিশাল খ্যাত একটি গরুর পাশে, যে গরুটি এসেছে কুমিল্লা থেকে, যে গরুটির দাম হাঁকা হয়েছে 6.5 লক্ষ টাকা। তবে ইতিমধ্যে আমার সেই ভাইয়ের থেকে, যে সাইফুল ভাই কুমিল্লা থেকে গরুটি নিয়ে এসেছেন, তার কাছ থেকে তার একটু অনুভূতি জানতে চাইবো। জান, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ। ভাইজান নাম কি?
সাইফুল ভাই।
মাশাআল্লাহ। তো এবছর ভাই কয়টা গরু আনলেন?
প্রতি সপ্তাহে 30টা 35টা গরু কিনি, বুঝছেন তো? প্রত্যেক সপ্তাহে মানে এখান থেকে কিনে নিয়ে কুমিল্লা বিক্রি করি। তো এটা আমার পালা গরু।
আচ্ছা আচ্ছা।
এটা আমার বাড়িতে পালছি আমি, 6-7 মাস ধরে পালছি, এর জন্য আমি এটা আজকে এই জায়গায় নিয়ে আইছি বিক্রি করার জন্য। কিন্তু আমি কোথায় লেগুলি আপনি প্রত্যেক সপ্তাহে গরু ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে কিনি ওই জায়গায় বেশি, ওই জায়গায় কিনি ওই জায়গায় বেশি সবসময়। এরপরে আমার খামারও কিছু গরু আছে লাই দিলে। এটা আমার নিজের বাড়ির পালা গরু, নিজে বাড়িতে পালছি।
এটার এমনি কোনো নাম দিচ্ছেন নাকি স্পেশাল?
হ্যাঁ, এটার নাম দিছি, এটার নাম হয়েছে কালো মানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যেমনটি সাইফুল ভাইয়ের কাছ থেকে জেনেছি, এই সাইফুল ভাই কিন্তু মূলত গরুর ব্যবসা করে থাকেন। সেই ব্যবসার পাশাপাশি তিনি নিজ হাতে নিজের মতো করে একটি গরু পেলে নিজ হাতে পালেছেন, কিন্তু সেই গরুটার নাম দিয়েছেন কালামানিক। যেই